যে বয়সে অন্যান্য খুদেরা স্মার্টফোনে গেম খেলতে ব্যস্ত থাকে, সেখানে আর পাঁচটা শিশুর থেকে অনেকটা আলাদা শান্তিপুরের প্রকৃতি বৈরাগী। দ্বিতীয় শ্রেণীর এই পড়ুয়া ইতিমধ্যেই তার আশ্চর্য গুণ দিয়ে গড়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড। গিনেসে নাম তোলার প্রস্তুতি চলছে। কি এমন করলো সে, যেখানে আমি আপনি এমনকি পঞ্চাশটা দেশের নাম বলতে পারি, ভূগোলের শিক্ষক শিক্ষিকারাও মেরে কেটে একশো দেশের নাম বলতে পারেন, সেখানে খুদে এই পতাকা প্রেমী প্রকৃতি পতাকা দেখি একশো পঁচানব্বইটি দেশের নাম বলতে পারে মাত্র এক মিনিটের মধ্যেই। বিশ্বের দ্রুততম খুদে হিসাবে পৃথিবীর সমস্ত দেশের নাম অনর্গল বলতে পারায় প্রকৃতি জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। ছোট্ট এই পড়ুকা পড়ুয়াকে নিয়ে গর্বিত তার পরিবার। পরিবার থেকে জানানো হয়েছে, সে ছোটবেলা থেকে অদ্ভুতভাবে বিভিন্ন ন্যাশনাল ফ্ল্যাগের প্রতি আগ্রহী। এমনকি বাচ্চাদের খাওয়াতে যেখানে গান কিংবা মোবাইল বা অন্য কিছু ব্যবহৃত হয়, সেখানে বিভিন্ন ন্যাশনাল ফ্ল্যাগের কার্ড ব্যবহার করা হতো তার ক্ষেত্রে। তবে খুব বেশি দেশ ভ্রমণ করেছে এমন নয়। তবে বছর চারেক আগে পরিবার সদস্য মাসি তখন ভূগোল নিয়ে পড়াশোনার কারণে এই সমস্ত বই, ম্যাপ এগুলো ছিল পতাকা প্রেমী প্রকৃতি আগ্রহের বিষয়। ছোট্ট এই প্রকৃতির বাবা শান্তিপুরের গোবিন্দপুর পাঁচপোতা এলাকার বাসিন্দা doctor Krishnapada Bairagi homeopathic medical officer হিসেবে জলপাইগুড়িতে থাকেন তিনি। মা doctor Swapna Sarkar Purba Bardhaman school health medical officer হিসেবে কর্মরত। মেয়ের আশ্চর্য প্রতিভার কথা তারা জানতে পারেন যখন বছর দুয়েক আগে প্রকৃতিকে নিয়ে চেন্নাইয়ে গিয়েছিলেন। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে তামিলনাড়ু সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেন্টারে ঘুরতে গিয়ে সেখানে প্রদর্শিত বিভিন্ন দেশের টাইম জোনের নিচে আঁকা জাতীয় পতাকাগুলো দেখে বেশ কিছু ভুল ধরে ফেলে ওই খুদে পড়ুয়া। প্রকৃতির পর্যবেক্ষণ ক্ষমতা দেখে কার্যত অবাক বনে গিয়েছিলেন সায়েন্স সেন্টারের কর্মকর্তারা। সেখান থেকে প্রকৃতিকে তার আশ্চর্য প্রতিভার জন্য পুরস্কৃত করা হয়। প্রকৃতির বাবা মায়ের কথায় দুবছর বয়স থেকেই বিভিন্ন দেশে জাতীয় পতাকা, ওয়ার্ল্ড ম্যাপের ওপর বিশেষ আগ্রহ জন্মায় ওর। আর এখন পৃথিবীর একশো পঁচানব্বইটি দেশের নাম জাতীয় পতাকা দেখে অনর্গল বলে দিতে পারে সে। এর জন্য প্রকৃতির সময় লাগে মাত্র এক মিনিট।
তো সেটা কী কারণে?
কেন ওটা আমার দেশ।
তাই জন্য। আর এমনি কালারফুল হিসেবে অন্যান্যগুলো তো ভাল লাগে। তো তোমার এই এটা বাদ দিয়ে আর কি ভাল লাগে? এই যে এই পতাকাগুলো নিয়ে খেলো, নাড়াচাড়া করো, এটা ছাড়াও আর কি করো তুমি? গান করো?
হ্যাঁ।
আর কি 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 গান করো? কি গান করো? রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত।
আচ্ছা, আর ড্রয়িং করো?
হুম।
আচ্ছা, ড্রয়িং করতেও ভাল লাগে?
হ্যাঁ।
আর আর এই যে এখন এই তোমার সমস্ত ফ্ল্যাগ তাহলে মুখস্থ হয়ে গেছে?
হুম।
আচ্ছা, কটা ফ্ল্যাগ?
One hundred ninety five.
আচ্ছা, আর ওইখানটায় যেগুলো লাগানো রয়েছে ওগুলো কি?
আইল্যান্ড.
আচ্ছা, কতগুলো আইল্যান্ড আছে ওখানে?
ওগুলো সব এখন থেকে কালেক্ট করছো আর কি। তুমি যেগুলো জেনেছো এখনো পর্যন্ত সেগুলো রেখেছো, তাই তো? আরও যেগুলো জানবে আবার সেগুলো এগুলো অ্যাড অ্যাড হবে, তাই তো? আচ্ছা, তা তুমি এখন বলতে পারবে সেটা, এই যে যত ফ্ল্যাগ আছে সব ফ্ল্যাগগুলো? আচ্ছা বলো।
Afghanistan, Albania, Algeria, Andorra, Angola, Andorra, Argentina, Armenia, Austria, Austria, Azerbaijan, Bahamas, Bahrain, Bangladesh, Barbados, Belarus, Belgium, Belize, Benin, Bhutan, Bolivia, Bosnia Herzegovina, Bosnia, Brazil, Brunei, Bulgaria, Burkina Faso, Ivory Coast, Cape Verde, Cambodia, Cameroon, Kenya, Central African Republic, China, Colombia, Congo, Costa Rica, Croatia, Cuba, Cyprus, Czech Republic, Denmark, Japan, Jamaica, Dominica, North Korea, D R Congo, Ecuador, El Salvador, Equatorial Guinea, Eritrea, Estonia, Ethiopia, Fiji, Finland, France, Gabon, Gambia, Georgia, Germany, Ghana, Greece, Canada, Guatemala, Guinea, Ghana, Haiti, Odisha, Andros, Angola, Iceland, India, Russia, Ireland, Iraq, Ireland, Egypt, Italy, Jamaica, Japan, Jordan, Kazakhstan, Kenya, Kiribati, Kuwait, Kyrgyz, Laos, Liberia, Lesotho, Liberia, Libya, Liechtenstein, New Zealand, Luxembourg, Madagascar, Malawi, Malaysia, Maldives, Mali, Malta, Russia, Mauritania, Mauritius, Mexico, Micronesia, Malta, Monaco, Mongolia, Montenegro, Morocco, Mozambique, Myanmar, Namibia, Nauru, Nepal, Netherlands, New Zealand, Nicaragua, Niger, Niger, North Macedonia, Oman, Pakistan, Panama, Papua New Guinea, Paraguay, Peru, Philippines, Poland, Portugal, Qatar, Romania, Saint Kitts, Louis, Louis, Samoa, Senegal, Serbia, Seychelles, Singapore, Slovakia, Israel, Solomon, Somalia, South Africa, South Korea, Switzerland, Spain, Sri Lanka, Sweden, Canada, State Palestine, Sudan, Switzerland, Tajikistan, Tanzania, Thailand, Timor, Togo, Togo, Nigeria, Tobago, Tunisia, Turkey, Turkmenistan, Tuvalu, U S A, Uganda, Ukraine, Uruguay, Uzbekistan, Bangladesh, Belgium, Yemen, Zambia, Zimbabwe.
তুমি এর মধ্যে ইন্ডিয়া কখন বলেছো আমি নিজেই বুঝতে পারিনি। এত তাড়াতাড়ি কী করে বলতে পারো? বলতে বলতে অভ্যাস হয়ে গেছে নাকি? এর মধ্যে তো আমি তো গুনতেও পারলাম না। তুমি বললে ওয়ান নাইনটি ফাইভ আছে, আমি কিন্তু গুনতেই পারিনি। কী নাম তোমার?
আমার নাম প্রকৃতি বৈরাগী।
কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে?
আমি ক্লাস ওয়ানে পড়ি। আমার স্কুলের নাম হচ্ছে শান্তিপুর পাবলিক স্কুল।
বৈরাগী, ও ক্লাস ওয়ানে পড়ে শান্তিপুর পাবলিক স্কুলে। আমি ডক্টর স্বপ্না সরকার, আমি বর্ধমান পূর্ব বর্ধমানে শ্রীরামপুর রুরাল হসপিটালে স্কুল হেলথ এমও হিসাবে কর্মরত আছি। আমার হাজব্যান্ড হচ্ছে ডক্টর কৃষ্ণপদ বৈরাগী, এখন পোস্টিং আছে জলপাইগুড়ি নাগরাকাটা ব্লক হসপিটালে। উনি হচ্ছে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার হিসেবে ওখানে কর্মরত।
তার মানে কর্মসূত্রে বেশিরভাগ সময় তো বাবা, মানে ওর প্রকৃতির বাবা মা আপনারা দুজন বাইরেই থাকেন, তো সেক্ষেত্রে ওকে দেখাশোনা।
হ্যাঁ, বাইরেই থাকতে হয়। ওকে এখন বর্তমানে ও দিদার কাছে থাকে, দিদাই এখন ও ওকে দেখাশোনা করে। বা আগে ওর বাবার পোস্টিংটা এই গত তিন বছর হলো হয়েছে, তো এই তিন বছর ধরে দিদার এখানেই আছে।
ওর বয়স কত এখন?
এখন সাত বছর।
তো ও কবে থেকে আপনারা প্রথম লক্ষ্য করেছেন এই পতাকার আগ্রহটা ওর মধ্যে?
বলতে গেলে দু বছর বয়স থেকে ওর মধ্যে প্রথম লক্ষ্য করা যায়, কারণ আমাদের বাড়িতে যখন ছোটো বোন পড়াশোনা করতো, ওর যখন ভূগোলের বইটা ছিল তার পিছনের পেজে ফ্ল্যাগগুলো ছিল, তো বারবার ওই ওই পেজটাতে পার্টিকুলার ওই পেজটাতে গিয়েই ও পয়েন্ট আউট করতো এবং আমরা বলে দিতাম এটা এই দেশের ফ্ল্যাগ, এই দেশের ফ্ল্যাগ। পরবর্তী সময় যখন আমরা পয়েন্ট আউট করে ওকে জিজ্ঞাসা করতাম এটা কোন দেশের ফ্ল্যাগ, ও দেশটার নাম বলে দিত, বা বলা হতো নেপাল কোনটা, ভুটান কোনটা, ও তখন বলে দিত যে এটা এই দেশ। এইভাবে আগ্রহটা জন্মায়।
আপনারা কি এমনি বেড়াতে যান, অনেক যান টান এরকম কিছু?
না, আমরা খুব একটা দেশের মধ্যে বেড়াতে যাই, বাইরে এখনও পর্যন্ত সুযোগ হয়ে ওঠেনি বেড়াতে যাওয়ার। তবে আমরা গেছিলাম চেন্নাই, তো ওখানে গিয়ে যেটা হয় সায়েন্স যে টেকনোলজি সেন্টার, যে ওখানে ডিসপ্লে করা ছিল টাইম জোনের নিচে সমস্ত দেশের ফ্ল্যাগগুলো। তো সেখানে কি হয়, ফ্ল্যাগগুলো চার পাঁচটা ফ্ল্যাগে কালার ভুল ছিল, তো সেখানে প্রকৃতি ওগুলো আইডেন্টিফাই করে ফেলে। তখন ওর বয়স মাত্র পাঁচ বছর।
হুম।
তো তখন আমরা ওখানে যারা আছে ওনাদের এটা নজরে নিয়ে আসি এবং ওনারা তখন সেটাকে দেখে অবাক হয়ে যান যে এইটুকু বাচ্চা কীভাবে এই ভুলটা ধরলো। তখন ওনারা কারেকশান ওগুলো করবেন বলেন এবং ওকে পুরস্কৃত করেন। তো তখনই জানতে পারি যে আমরা যতটা ওর সম্পর্কে জানি তার থেকে অনেক বেশি কিছু ওর মধ্যে আছে।
অনেকটা বেশি, হ্যাঁ।
তখন আমরা কি করলাম, বাইরে থেকে যে যে সমস্ত মেটেরিয়ালসগুলো আর কি দেওয়া যায়, ম্যাপোলজি থেকে শুরু করে কার্ড থেকে শুরু করে বিভিন্ন ফ্ল্যাগ, ম্যাপ, ওইগুলো আমরা ওকে দিতে শুরু করি এবং ও ততটাই ইন্টারেস্টের সাথে ওগুলো নিয়ে ঘাঁটতে থাকে এবং ঘাঁটতে ঘাঁটতে একটা সময় এমন আসে এখন সমস্ত দেশের ফ্ল্যাগ থেকে শুরু করে সমস্ত আইল্যান্ডের ফ্ল্যাগ, ইভেন ফোনেও বিভিন্ন অ্যাপ থেকে ব্ল্যাঙ্ক ম্যাপে ও পয়েন্ট আউট করে বলে দিতে পারে কোনটা কোন দেশ। এইভাবেই চলছে আর কি ওর প্রস্তুতি।
বেশিরভাগ আহ, মানে ও এবার দিয়ে কি করে ও অন্য মানে?
এটা বাদ দিয়ে ও একটু খেলতে ভালোবাসে, ছোটো ভাই বোনদের সাথে খেলে, ওর কাজিনসরা রয়েছে তাদের সঙ্গে খেলাধুলা করে, আর তারপর একটু গান করতে ভালোবাসে, একটু ছবি আঁকে, এগুলো ভালোবাসে। আর সব থেকে বেশি ভালোবাসে বাবলস তৈরি করতে, বিভিন্নভাবে বাবলস তৈরি করে। ওকে মানে যেটা রেডিমেড বাবলস না এনে দিলেও ওর দেখেছি বিভিন্ন শ্যাম্পু থেকে শুরু করে বিভিন্ন কিছু ও জলের মধ্যে গোলালো, সেটাকেও ও হাত দিয়ে আঙুলের ফাঁকেও বড় বড় বাবলস তৈরি করে সেগুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা খেলতে পারে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, তাহলে তো মানে ওর ইচ্ছা মতনই আগামী দিনে পড়াশোনা করানোর ইচ্ছা না রয়েছে।
হ্যাঁ, পড়াশোনার ব্যাপারটা হচ্ছে এখন তো ও খুব ছোট, ওর যেটা ইচ্ছে হবে ও সেদিকেই পড়াশোনা করবে।
খুবই ছোট, হ্যাঁ।
এই যেমন ম্যাপ ম্যাপ বা ফ্ল্যাগ নিয়ে ইন্টারেস্ট ওর কিন্তু নিজের, কোনোটাই আমাদের বাচ্চাকে করাতে হবে, কোনোটাই চাপিয়ে দেওয়া নয়।
হুম।
এবার বা ওর ইন্টারেস্টটা আগামী দিনে ও যেটা করতে চাইবে যেটা করতে চাইবে ও সেটাই করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর স্বপ্না সরকার, আমি প্রকৃতির মা।